নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। মানুষের সন্দেহ ও সমস্যার সমাধান হয় যোগ্য উত্তরে। শিশু এই পৃথিবীতে প্রবেশ করে অনন্ত জিজ্ঞাসা নিয়ে, কে, কেন, কোথায়, কাকে, কখন, কেমন, কি, কিভাবে। মা বাবা এসব প্রশ্নের উত্তর দেন। তেমনি অধ্যাত্ম জীবনে আমরা আধ্যাত্মিক সমস্যাগুলির উত্তর সাধারণত শাস্ত্র ও গুরুর কাছে পেয়ে থাকি। জগতের সমস্ত অধ্যাত্ম পিপাসুকে কামের জ্বালা ও কর্মের ধাঁধা এই দুটির বাধার ভেতর দিয়ে যেতে হয়। স্বামী বাসুদেবানন্দ শ্রী শ্রী মায়ের কাছে এই দুটি সমস্যার যে উত্তর পেয়েছিলেন তা আমাদের জানিয়ে দিয়েছেন। একদিন উদ্বোধনে চন্দন ঘষছি, মা উত্তর দিকের দরজার ধারে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে মালা জপ করতে বসেছেন। কেউ নেই দেখে জিজ্ঞাসা করলাম, মা, মাঝে মাঝে মন দুর্বল হয়ে পড়ে কেন? তিনি শুনেই মালা রেখে বললেন, ওদিকে নজর দিও না, কার মনে দুর্বলতা না আসে এক ঠাকুর ছাড়া? আজ পর্যন্ত এমন কোনো মহাপুরুষ জন্মেছেন কি যার মনে কখনো কোনো দুর্বলতা ওঠেনি? যদি শুধরোবার চেষ্টা থাকে, যদি মানুষ বুঝতে পারে যে আমার মনে দুর্বলতা উঠেছে, তাহলে ওই জিনিসটা একটা মস্ত শিক্ষা। মহামায়া খুশি হয়ে তখন তাকে পথ ছেড়ে দেন। মানুষ কিছুদিন ভালো থাকলেই মনে করে আমার সব হয়ে গেছে, আরও উঁচুতে উঠবার চেষ্টা ছেড়ে দেয়। কিন্তু বিবেকের মনেও মাঝে মাঝে দুর্বলতা দিয়েই ঠাকুর স্মরণ করিয়ে দেন যে এখনও সাধনা শেষ হয়নি, ভূত প্রেত সব ওত পেতে চারপাশে বসে আছে, সুবিধে পেলেই ঘাড়ে চেপে বসবে। এতে হয় কি, অহংকার নষ্ট হয়। যতদিন বাঁচবে সাবধানে ঠাকুরের শরণাগত হয়ে থাকবে। অহংকার হলেই ওইসব হিজিবিজি মনে উপস্থিত হবে। শেষ পর্যন্ত শরণাগতির ভাব নিয়ে থাকতে হয়। ঠাকুর একবার নিজের শরীরে কামের বেগ ধারণ করে দেখালেন জীবের অহংকার করবার কিছুই নেই। উদ্বোধনে একদিন বিকেলে ঠাকুর তুলছি, মা খাটে বসে। যোগেন মা আমাকে জিজ্ঞাসা করছেন, কেমন গা, এখানে কেমন লাগছে? আমি বললাম, এখানকার কাজ বড় একঘেয়ে।
সেই জন্য মা এখানে না থাকলে অনেক সময় বড় শুকনো বোধ হয়। এখানে শাস্ত্র টাস্ত্র পড়াবার লোকটোক নেই। মা বললেন, ঠাকুরের সেবা শুকনো হবে কেন? মনে বিচার করে দেখতে হবে কেন শুকনো লাগছে। মানুষের মন এক একটা অবস্থায় থেকে অভ্যস্ত হয়ে পড়ে, তখন অন্য অবস্থায় গেলে ভালো লাগে না। দেহ মন ঠিক আগের মতনই চায়। তখন ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়, দেখবে তিনি কেমন মন সরস করে দেন। আর সাধনার প্রথম জীবনে দিন রাত জ্ঞান চর্চা ভালো নয়, মনটা শুকিয়ে ওঠে। ঠাকুরের লীলা চর্চা করলেই দেখবে আবার মন কেমন সরস হয়ে উঠেছে। শরৎ কেমন সুন্দর লীলা প্রসঙ্গ লিখেছে। মাস্টারের লেখা কথামৃত শুনলে প্রাণ শীতল হয়ে যায়। অক্ষয় মাস্টারের পুঁথি রোজ একটু করে পড়ো, সময় করতে পারলে রোজ আমি একটু করে শুনতাম। কি অপূর্ব কথা বললেন মা সারদা। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।